ওরে আল্লাহ, টান খা টান খা টান খা। বাবা খাইয়ে যায়। বাবা
এবারে এতদিন মুতুর গন্ধ হয়,
হ্যাঁ,
এক্সের মুতুর গন্ধ হয় বেড়া।
তো এই কাম কে আর হ্যাঁ জানো না?
মোর তো মনে হয় দাদারই কাম বেড়া। মোরা লাগলে একটু সহ্য করি, মাসে সহ্য করে কেমন?
কি কমু কইতে পাই না ভাই, এই বুড়ো মানুষ আগদে যায়, হেই পানি লয় না, তেনা সবসময় পকড়ে থাই, আর এই তেনাই দেবার না মুই মুখ পুষছি বেটা, কি কমু।
আরে বেটা টাকাটা উঠো বেটা, উঠো একটু।
ভাই মুই পারবো না, তুই উড়ো ভাই, তোর সিঙ্গার দুই একটা বেশি দিব, তুই একটু টাকা উড়ো।
তা বেটা মোর হাতে কেউ বেশি হয়েছে মই পারবো না তুই।
তুই উড়ো, মুই পিছনে নাহর গেছের মুতরে টাকাই মুই ঠান্ডা লাগছে, তুই একটু উড়ো।
আরে না না না, মই উঠিতে না, যে পরিমাণে শীত।
উড়ে পারবি না? হ্যাঁ, থাক লাগবে না, মোরও লাগবে না ওটা।
টাকা লাগবে না বেটা।
পোলা দুইটা গেলে কমে হে বেন হালে গরু বান্ধে থুয়ে গেছে, এখন পর্যন্ত কোনো পানি খাওয়ানোর কোনো নাম নাই। আর বাপে একটা আছে খালি আগের মধ্যে খাতা হেলোই আছে আর এক জ্বালায়, আর ওরা কমে হেই দুহুরিয়া লেগে আছে, কোনো খোঁজ খবর নাই। হালার ফালার আজকে আও, আমি কি যে করবো। ও ওই যে হালার ফালা আইস, আজকে আয় আয় আয়, আজকে আয় দৌড়ে, আজকে দূরে রোদ কম্বল পেঁচাই রইছো, আয় আয় আজকে আয়।
ওকে বড় মেয়েদি সেতে গেছে।
হ্যাঁ আম্মক আরে আব্বাই আপু দেবেন, আজ আজ দেবেন।
তুই আগে আগে যা, তুই আগে আগে যা।
আয় তুই আয়
হেই তো আইছো, হেই বেন্নে হালে গেছো, হে কম্বল মুড়ো দিয়া এখন আইছো। হে বেন্নে হালে তো গরু বান্ধে তুই গেছো, কোন নাম গন্ধ আছে, এর মধ্যে পানি খাওয়া নাই। আর এই গায়ে গন্ধ দেয়, গন্ধ এই মুতির গন্ধ হয় কুমির দেয়, এই কম্বল পেঁচাই দূরে রোদের মধ্যে। আরে নাই জানি, আরে ভাই যা, এক সপ্তাহ ধরে নাও নাই, যা যা ভাইয়া।
হাঙ্গা দিন সিধে সিধি হরে গোসল দি না, গোসল দি না, আজ একটা গোসল দিমু। সেইটা কি গোসল? ম্যাজিক গোসল, কেউ দেখবেও না বকবেও না। আল্লাহ দেই তো গেছে। আমার আর ওই গোসল দেওয়া লাগবে না, আমি এই ই করি, ওই ম্যাজিক গোসল দিই।
বেটা। আব্বা কই
আর সমান এ দাদু দাদু স্যার, ও দাদু রে, দাদু রে, ও দাদু
দে দে।
আর দেখো কি এই বলে আমার ভাই ব্রাদার। আরে আল্লাহ, আমি শেষ, আমার হোত করতেছে। ওরে বাবা, আমি শেষ।
দাদা তো হালাই দিছি, আমি গোসল করে বাড়ি যাওয়া লাগবে না, বাড়ি যেতে পারবো না।
নাইলে পিছিয়ে দিয়ে ভিড়ে ব্যাস দাদায় দাদায়
হ্যালো আছে দাদা যাইলো আল্লাহ।
গেছে গেছে। কেমনে কেমনে নামু?
ও বাবা
ও মা মা মা, ও সর, নাই লই নাই লই নাই লই নাই লই।
আল্লাহ, মুই কি করবো বড় মেয়া? পাখি বড় মেয়া ওরা কি
আরে বেটা, এটা বর্তমান ট্রেন্ডিং এ চলে, তুই বুঝবি না। তোর কাম তুই দেখ, মুই নাই।
আমরে কইতে না, মুই একটা লইতাম বাড়ি দিয়া।
ওরে
আল্লাহ মুই না মন কেমনে?
ও মালিক, ও ও
কাল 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 মুই নামু না, মুই বাড়ি যাই, মুই নামু না।
হয়েছে, মোর নাওটা হয়ে গেছে।
যাইয়েন না, আমরা তো না হয়ে যান, মুই নামু কেমনে?
তুই একটা কাম কর, এইটা পড়িয়া গায়ে পেঁচা, ভালো করে পেঁচা, এবার নাম। শীত করবে না, মোর শীত করে নাই। তুই নাম, তুই নাম, নাম।
আমি ঠিকই কইছেন, কম্বল বই না আমরা শীত করবেন আল্লাহ।
হ্যাঁ না
ওরে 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 বড় মেয়া কি বুদ্ধি দিলেন, সব দিক খিসে উপরে উঠে যায়। ওরে আল্লাহ, টান খায় টান খায় টান খায়। ওরে আল্লাহ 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 আল্লাহ।
না না, আমার ওখাটা নিয়ে এটা কি দিয়ে গেছে? এতে খাম হয় কোনো খাম হয় ওই যে কাম হইছে শেষ, তেনারা আছে। এ খাম করা যাইবে না, পানি একসে ঠান্ডা। আল্লাহ আল্লাহ খোলে না খা খুলছে।
মাথারে রান লেগে পেটটা কামড় দেছে, আগ দিয়ে যাওয়া লাগবে আগেই। মধ্যে কেডা আব্বাই?
হয় আমি।
তা আপনি বদনি থুইয়ে মধ্যে হানলেন কা?
এবারটা পানির গা তুই আদি দেখছো, পানি গেছে ভিজিয়া।
তা কি লইয়ে ঢুকছেন?
এই তেনা আছে, তেনা। এই শীতের মধ্যে তো তেনা দেই হারি।
এবার কাম হলেন হয়েছে আব্বা।
আর বেটা থাম, বসে তো।
কি স্যার পানি লই যান নাই গিয়ে পায়খানায়?
তোমায় তো পানি লই যাম, পানি কি ঠান্ডা তুই দেখছো?
কি আপনি শুরু করছেন কোন গায়ে গ্রামের মানুষ সবাই আপনার অনেক দুর্নাম ছড়াইতেছে। আমার মান সম্মান কিছু থইছেন ঘরের মধ্যে আগের মতন? হ্যাঁ, আপনার খাতায় সব গুল লাগিয়ে রয়েছে, গ্রামের মানুষ সব আমার মান সম্মান সব নষ্ট করে দিয়েছে। কি আপনার শুরু করছেন কি এগুলো? আগে হ্যাঁ আপনি পানি লন না, হ্যাঁ আপনি লন কি তেনা তেনাতে বুঝছে, কারণ শীত শীত করে মাথায় একটা টুই মাথায় দিয়েছেন আপনি, নামাজ পড়েন না কিছু না।
এটা পানিতে হাত দিয়ে দেখছো পানি কি ঠান্ডা? এ বুড়ো বয়সে আমার মারতে চাও, তোরা ষড়যন্ত্র করতেছ আমার মারার। হ্যাঁ আমি বুঝি,
যান।
কও তো বুড়ো তো ভাব নাই, হইলে বুঝবা।
কে ওই অরিসের বুদ্ধি লইলাম, লই পানির মধ্যে নামলাম। ও কইলে কয় তুই কম্বল পরে নাম, তোর ঠান্ডা লাগবে না। এই আমি ভিজে গেছি আর আমার ঠান্ডা। ওরে আব্বা গেছে কই না ভালো যাইতে ক। ওরে
তোর কি কি অবস্থা?
ঠান্ডা লাগছে, ঠান্ডা।
ঠান্ডা লাগছে?
হয় অরিসে মোর পুকুরে নামতে কইছে, এইবার কাঁপায়।
কান্দা হরছো কি? একা জল বাইরে লাইছো তুই।
ওরে
এ ধরে ধরে টিস্যু নেই, এই দে পোস, টিস্যু পোস
দাদা আপনি বিপদের সময় ফাঁসে আইছেন। এই নেন আপনি তেনা আব্বারে বলান দেন। আরে
দেই, তোর বাহে কমে ডাক্তারদের ফাটাইতেছি খারাপ।
আরে যা
এই ঘরের মধ্যে সিরে সিরে কি? এই হালার গলার কি হয়েছে? হইরেছে ধরিয়াল কোমরের মধ্যে। হ্যাঁ
সে ও আর ঠান্ডা লাগছে, ওর একটু ডাক্তার দেখাও।
কি গুরগন্ডা তুমি দিয়া? এ অথ তোর থত কি? হ্যাঁ
কাম দি সারছে, নুমল দিলাম নাক মুখ পোষতে, দেই নুমল একটু দেখি। আরে সর্বনাশ করছে, এলো দি বাথরুমে গেলাম।
হালার ফলা এই করতে নাম নাম করতে নাম আগে দেন হই রইছো।
আমি যাই, অবস্থা খুব খারাপ।
এ পিছেটা কই? হালার বুহালা এ পিছেটা কই?
বাকি চল খা
মোর ঘর দিয়ে নামাই দিছে।
না, নামাই দিলাম, মোরা থাকবো না ঘরে, খালি সারাদিন কেউ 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 ভর্তি চাই। ল আগুন ফোয়াম ল, হ্যাঁ ল।
লন।
আকি
ওকে যা কই
তুই তুই আর লিখম নেই,
মুই তো গেলাম ওগুলো গরুটা লই সিরে সিরে আর যাই না, গরুটা গেলাম।
তোর বাপে মগো নামাই দিছে ঘর দিয়াম, আমি থাকবো না, ল আগুন ফোয়াম ল আয়।
লও তা লও আগুন পর বাড়ি থাকবো।
হ্যাঁ ল।
এ অরিসে তুই কুডন। এ মকলিসে তুই যে গ্যাস আছে।
হ্যাঁ গ্যাস গোস কি শুয়া নালাম, গ্যাস আছে, তুমি কুদো লইয়ে যাই যাও।
হ্যাঁ সবসময় কুচি খাই, খাওয়া বাদ দিলে না কোনো তাই
হ্যাঁ আছাই বাও।
থাকতে দিয়ে যায়।
ধর ধর
এ পাও পিছনে পাও যাও।
এ সরি, সেই আগুন লাগবে। ধরে না, ধরে নাই, ধরছে ধরছে। কাঁপে কাঁপে কাঁপে। কারণ
দাদা সুপারি গাছে আবার আগুন লাগে না।
ফায়ার সার্ভিস আইতে কিন্তু জঙ্গলপুরের বাঘের গায়ে আগুন লাগবে, মনে রাখেন।
এবারে পড়লো বাকি আর না পড়লো বাকি, তোর দাদি আগের মতো আর সময় সময় দেয় না।
ব্যাপার একটা ইয়ে আছে না।
দেখ বউ এন বউ।
ও আলোয় কাবলা অনেক পারমনি বোমা মারছে নাকি? আহ রে দেখ।